তৃণমূল কর্মী খুনের ঘটনায় সাতজনকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিলেন বারাসাত আদালত। পুলিশ সূত্রে জানা গেছে, অভিযুক্ত সুজিত দাস জামিনে ছিলেন। তিনি শুনানির সময় আদালতে উপস্থিত থাকতেন, কিন্তু দোষী সাব্যস্ত হওয়ার আগে তিনি পালিয়ে যান। জামিনপ্রাপ্ত অভিযুক্ত পালানোর ঘটনায় আদালতের নির্দেশ অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করা হলো। ১৪-৫-২০১৮ পঞ্চায়েত ভোটের শেষ বেলায় হাবড়া ১ নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির বেরগুম ২ পঞ্চায়েতের ৩ নম্বর প্রার্থী বিপ্লব সরকারকে স্থানীয় জামতলা টিএমসি পার্টি অফিসের মধ্যে ঢুকে গুলি করে খুন করে দুষ্কৃতীরা। এই ঘটনায় মোট ১৭ জনের বিরুদ্ধে চার্জশিট জমা দিলেও ৯ জনকে গ্রেপ্তার করেছিল পুলিশ। মামলা চলাকালীন যারা জামিন পায় তাদের মধ্যে একজন অভিযুক্ত সুজিত দাস পলাতক। আজ এই মামলার ৭ জনকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিলেন বারাসাত আদালত। আর পলাতক সুজিত দাসকে অভিযুক্ত করলেও তার অনুপস্থিতিতে তার বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করা হয়। তাকে গ্রেপ্তারের পর তার বিরুদ্ধেও সাজা ঘোষণা করা হবে।
এরকম যাবজ্জীবন
না, ফল্ট নেই, এটা তো পলিটিক্যাল ভায়োলেন্স থেকে কেসটা জন্মেছে।
এদিকে বেরো দাদা,
জজ সাহেব বিচার বিশ্লেষণ করে দেখলেন যে ভায়োলেন্সের ভিত্তিতে ওনার জাজমেন্টে উনি লাইফ দিয়েছেন সবাইকে।
আপনারা কি আবার হাইকোর্টে যাবেন?
নিশ্চয়ই অ্যাপিলে যাব।
এই যে যারা অনেকেই পরিবারের তরফে বলছে তারা ছিল না ঘটনাস্থলে, তাদেরকে ধরে আনা হলো,
এখন বিষয়টা হলো কি, এ মামলাতে এমনি তো ১৩ জন এখনও পালিয়ে আছে, ঠিক আছে, আর এরা এই কয়জন বিচার ফেস করেছে। সেখানে দাঁড়িয়ে এমনও দেখা গেছে যে রাজনৈতিক যে ভায়োলেন্সটা আমরা শুনতে পেয়েছি বা জানতে পেরেছি, সেই সংক্রান্ত যে এভিডেন্স আসেনি কিন্তু কোর্টের কাছে।
যথার্থ এভিডেন্স আছে, তাহলে
না না, আসেনি, আসেনি। কে ক্যান্ডিডেট সেই কাগজ আসেনি, ইলেকশনটা যে ওই দিন হয়েছিল সেই সংক্রান্ত কোনো কাগজ আসেনি। দেখা যাক, অ্যাপিলে তো যেতেই হবে নিয়ম রক্ষার জন্য।
জজ সাহেব এখানে যাবজ্জীবনের মতো একটা সাজা দিলেন।
তা ৩০২-এ তো যাবজ্জীবনই হয়, এর বাইরে তো উনি দিতে পারবেন না, কমাতেও পারবেন না।
ঠিক আছে, thank you.
হ্যাঁ, thank you.
ফাইটও করলেন, বিষয়টা কিভাবে কি হয়েছিল
আমরা দীর্ঘদিনের একটা আইনি লড়াই এবং এই লড়াইটায় আমরা সাফল্যমণ্ডিত হলাম এবং আমাদের সাবমিশন ছিল সোসাইটির কাছে কোর্টের বার্তা যেন রাজনৈতিক দুর্বৃত্তায়নকে রেজিস্ট করা যায়। এবং আমরা এই দীর্ঘ আইনি লড়াইতে যে 7 জন আসামির আজকে সাজা হয়েছে আমরা অত্যন্ত আনন্দিত এবং আমাদের পক্ষে যারা লড়াই করেছিলেন সে আইনজীবী বন্ধুদের কাছে আমরা অত্যন্ত কৃতজ্ঞ যে আইনি লড়াইয়ের মাধ্যমে আমরা সোসাইটিকে এই বার্তা দিতে পেরেছি যে দুষ্কৃতকারীরা রাজনীতিতে শেষ কথা বলবে না।
এক্স্যাক্ট পানিশমেন্টটা
পানিশমেন্ট যাবজ্জীবন কারাদণ্ড এবং এখনকার নিয়ম অনুযায়ী যাবজ্জীবন কারাদণ্ড মানে হচ্ছে লাইফ ইমপ্রিজনমেন্ট, মানে হচ্ছে টিল ডেথ, এবং যতদিন পর্যন্ত বাঁচবে ততদিন পর্যন্ত এরা জেল খাটবে এবং এটা সশ্রম কারাদণ্ড।
এরা হাইকোর্টে অ্যাপিল করতে পারে।
হাইকোর্টে তো লিবার্টি আছে, ফান্ডামেন্টাল রাইট এদের, এরা হাইকোর্টে নিশ্চয়ই এই ব্যাপারে অ্যাপিল করতে পারে। যে কোনো মানুষ ভারতবর্ষের নাগরিকেরই হাইকোর্টে অ্যাপিল করার অধিকার আছে। তবে আমাদের এই আইনি লড়াই যে আইনি লড়াইতে যারা সাক্ষী দিয়েছেন সব ভয়ভীতি উপেক্ষা করে এবং যে গ্রামে যেখানে ঘটনা ঘটেছে সেখানে খেটে খাওয়া মানুষ, অত্যন্ত নিরীহ এবং অত্যন্ত সরল মানুষেরা এই ঘটনার প্রতিবাদ জানিয়ে যে আদালতে এসে সাক্ষী দিয়েছেন নিজেদের জীবন মৃত্যু তুচ্ছ করে, তাদের কাছেও আমরা সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি এবং তাদেরকেও কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার নাম অনুপ দাস।
এক বছর ইয়ে ঘটনা।